এখন এই দেখো একটা কাঁঠাল মেনু করেছি। টাটা। এই যে স্কুল থেকে এলো পরীক্ষা দিয়াতে, তুলে নিচ্ছি, দেখা যাক। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজ দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর সকালবেলায় স্নান করার পরে চাটা খাওয়ার পরে রান্নাঘরে এসেছি। এখন একটু টিফিন করে নেব। আর আজকে টিফিনে হবে রুটি। এই দেখো আটাটা এখানে মাখা রয়েছে, আর এখানে অলরেডি আমি রুটি দিয়ে খাওয়া হবে সেই ভাজাটা, সেটাও করে নিয়েছি। আর ওদিকে বসিয়েছি ভাত, ওই যে। তো কিছুটা কাজ আমি করে নিয়েছি। এখন রুটি করার পরে সবাইকে টিফিন করতে দেব, তারপরে দুপুরে রান্না বান্না করব। আর মেয়ের আজ থেকে শুরু হবে পরীক্ষা। ওই যে ম্যাম এসেছে, চলো দেখাই। ওই যে ম্যাম এসেছে, ওখানে পড়াচ্ছে। সেকেন্ড হাফে পরীক্ষা, সেই জন্য এখানে ভাতটা আমি বসিয়ে দিলাম। দুপুরের দিকেই পরীক্ষাটা হবে বলে একবারে খাইয়েই পাঠাবো। তো ব্লগটা তো শুরু করে দিয়েছি, সকালে কাজকর্মও শুরু করে দিয়েছি। সারাটা দিন কি করি না করি সবটা নিয়েই সঙ্গে থাকবো, সঙ্গে থেকো। আর আজ ওয়েদারটা দেখো এমন। তো চলো, রান্না বান্নার কাজকর্ম তো প্রত্যেক দিনই থাকে আমাদের সংসারে, সেগুলো তো করতেই হবে। চলো রুটিগুলো করে নিই। আমাদের বেশিরভাগ সকালগুলোতে তোমরা দেখেছো সকালে টিফিনে আমরা ডিমের পোচ, কোনো কোনো দিন ডিম সেদ্ধ, আবার কোনো কোনো দিন বা একটুখানি ব্রেড আনিয়ে খেয়ে নিই। আজ সকালে টিফিনটা একটু অন্যরকম। কালকের দিনটা আমি একাদশীর উপবাস করেছিলাম, আর মা বলে দিয়েছিল আজ সকালবেলায় পারণের পরে একটু ভাত খেতে। সকালের দিকে ভাত খেলে জানো তো আমার একদম কাজে মন লাগে না, আর শরীরটাও যেন ভালো লাগে না। সকালের দিকে ভাত খাওয়া অভ্যেস নেই তো সেই জন্য। তাই আজ সকালবেলায় স্নানের পরে একটু চাল জল আর একটু ঠাকুরের প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর এখন একটু সবার জন্য টিফিনে রুটি করে নিচ্ছি। সকালবেলায় প্রত্যেক দিন যদি আমাদের রুটি খাওয়া হয় না, কিন্তু এক আধ দিন খেতে বেশ ভালোই লাগে। এদিকে রুটিগুলো আমি পরে করছি, আর এর আগে রুটি খাওয়ার জন্য একটু মিষ্টি কুমড়ো আর একটু বরবটি দিয়ে ভাজা করে নিয়েছি। আমাদের বাড়ির সবাই রুটির সঙ্গে একটু মিষ্টি কুমড়োর তরকারি হোক ভাজা হোক সেটাই ভালোবাসে। আর সেই সঙ্গে তো রয়েছে ঘরে আম, দুধ, যে যেমনটি খাবে তাকে ঠিক তেমনভাবেই দিয়ে দেওয়া হবে। মেয়েরা একটু ঝাল ঝাল দিয়েই রুটি খেতে পছন্দ করে, আমার আবার একটু কলা হলে বেশ ভালো হয়। আজ যদিও ঘরে কলাও আছে, তাই কোনো রকম অসুবিধেই নেই সকালের টিফিন করার জন্য। সেই জন্যই সকাল সকাল আজ একটু রুটিই করে নিচ্ছি। প্রথমে আটাটা মেখে নিয়েছিলাম, বেশ কিছুক্ষণ পরে রুটিটা করছি। আর বেশ নরম নরম আটাটা মাখাও হয়েছিল। আজ দেখো রুটিগুলো তো তোমাদের সামনেই করছি, বেশ ফুলকো ফুলকো রুটিগুলো হয়েছিল।
তো সকালের টিফিন তো একদিকে হচ্ছে, একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। সকালের দিকটা যদি এরকম ঝটপট কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে সারাটা দিন অনেকটা সময় হাতে পাওয়া যায়, বাচ্চাদের সঙ্গেও একটু সময় কাটানো যায় আর নিজের সঙ্গেও বেশ খানিকটা সময় কাটিয়ে নেওয়া যায়। তো খাবারটা একদিকে করে নিচ্ছি আর একদিকে মেয়েকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। ওদিকে তো ম্যাম চলে এসেছে পড়াতে, মেয়েকে দেওয়া হয়েছিল না সকালবেলায় টিফিন, তাই ওদিকে ম্যাম পড়াতে পড়াতেই একটা রুটি ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে দেখো সমস্ত কাজ করে নিয়ে মেয়ের খাবার দাবার রেডি করে চলে এসেছি ঘরে। মেয়ে এখন রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য।
এই যে নতুন মোজা, নতুন জুতো, শুধু স্কার্টটা আগের আর শার্টটাও নতুন। যেহেতু পরীক্ষা, আর আগে জুতোটা জানো তো নষ্ট হয়ে গেছে, একটু ফুটো হয়ে গেছে, আর বর্ষা বৃষ্টির সময় জুতোটা পরে একটু অসুবিধাও হচ্ছিলো, নিচেটা একটু ফুটো হয়ে গেছিলো। তো যাই হোক, পুরো রেডি, এখন যাবে ওর বাবার সঙ্গে একটু বাজারে। একটা ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স নেবে, তারপরে পাউচ নেবে।
পাউচ পাউচ।
আচ্ছা, সোয়া একটার দিকে হয়তো বাসটা ঢুকবে, তো পরীক্ষার দিন যেহেতু একটু আগে আগেই রেডি করে দিয়েছি। আর আজ সকাল থেকে জানো তো মেয়ে পরীক্ষা যেহেতু, ওইদিকে রান্না কাজকর্ম একটু নিজে ব্যস্তও ছিলাম। তো যাই হোক, সকাল থেকে সেভাবে তো আজকে ব্লগটা শুরু করিনি। এই দেখো এখন বাজে সাড়ে বারোটা, মেয়েও রেডি হয়ে গেছে, বেরোবে। চলো এসো, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। এই যে এই ঘরে রয়েছে ব্যাগ। না, ঠাকুর প্রণাম করেছো? চলো ঠাকুরটা প্রণাম করে নাও বেরিয়ে।
ইয়ে আমি তো ওটা নিয়ে আবার আসবো।
তুমি তাহলে ব্যাগটা রেখে যাও, তুমি স্কুল ব্যাগটা
না, যদি আমার লেট হয়ে যায় তাহলে আমি স্টপেজেই দাঁড়িয়ে পড়বো।
তাহলে তুমি ওই পিসির দোকানে ব্যাগটা রেখে যাও, রেখে তুমি আচ্ছা তাহলে নিয়ে
না, আমি একবার নিয়েই যাবো। চেঞ্জ করাতে হবে তো, ব্যাগের মধ্যে নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে,
আমাদের বারান্দায় ব্যালকনির যে দরজাটা আছে ঠিক তার ওপরটিতে রয়েছে একটা কালী মায়ের ফটো। তো ওটিতেই মেয়ে প্রত্যেকবার পরীক্ষার সময় প্রণাম করে বেরোয়। এবারও দেখো তেমনই ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটু প্রণাম করে নিল।
চলো টাটা।
সব নিয়েছি তো।
দেখো একবার চেক করো
ও সাইদীপের ঘড়িটা দাও, ও ঘড়ি ভুলে গেছে।
কোথায় রেখেছো, বাইরের টেবিলে? টাটা।
এখন ঘড়িতে সময় প্রায় সোয়া দুটো মতো, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই এদিকে দুপুরের খাবারটা বেড়ে নেওয়া হচ্ছে। আজ আমাদের মেনুতে রয়েছে সব নিরামিষ খাদ্য খাবার। একাদশীর পরের দিন নিরামিষই খেতে হয়, তেমনটাই আমি জানি। অনেক বছর হয়ে গেল মাকেও দেখে আসছি একাদশীর পরের দিনকে নিরামিষ খাওয়া দাওয়া হয়, সেই জন্য আমিও আজ নিরামিষ করে নিয়েছি। আর নিরামিষে রান্না হয়েছে আজ সয়াবিন।
বসে পড়েছি দুপুরবেলার লাঞ্চের মেনু নিয়ে। আর আজকে আমি দুদিন পরে ভাত খাচ্ছি। কাল তো একাদশী ছিল, একাদশী করেছিলাম, সেই পরশু দিন দুপুরে ভাত খেয়েছি, তাও নিরামিষ। আর আজ তো একাদশীর পরের দিন, আজও একাদশীর পরের দিন বলে নিরামিষ। তো যাই হোক, এখানে রয়েছে কুমড়ো দিয়ে আর বরবটি দিয়ে একটা ভাজা, সেটা দিয়ে আমি প্রথমে মাখিয়ে নিয়েছি। এখানে রয়েছে এই যে মুগের ডাল সেদ্ধ কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে, আর এখানে পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি, ঘি গরম মশলা দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে রান্না করেছি। তো দুপুরবেলায় তো বসে পড়েছি, এখানে মেয়ের ভাতটা বাড়া রয়েছে, মেয়েও খাবে আর ওর বাবা আসলে বাবাকেও দিয়ে দেবো। খেতে তো বসে পড়েছি, চলো আমরাও লাঞ্চটা করে নিই, আর তোমরাও যারা যারা লাঞ্চ করোনি লাঞ্চটা করে নাও। এই দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটের একটু বেশি বেশি। এই যে স্কুল থেকে এলো পরীক্ষা দিয়ে, আর চোখ মুখের দেখো কতটা খারাপ অবস্থা, পুরো ক্লান্তির ছাপ পড়ে গেছে, আর কিছুতেই খাবে না। আমি জোর করে এই যে বাটির মধ্যে একটুখানি ডাল সেদ্ধ ভাত আর একটু সয়াবিনের তরকারি দিয়েছি, জোর করে হাতে দিয়েছি যে নিয়ে এখন টিভির দিকে। ওর কিন্তু এক্সাম চলছে, তবুও টিভি না দেখলে ও খেতে পারে না, ও যখনই খাবে তিন বেলা টিভি দেখবে। তো এই যে খাবারটা নিয়ে এখন টিভি চালাচ্ছে, খাওয়া দাওয়া করবে। বেলা তো গেছে, আর এই বিকেলে জানো তো ভাত খেতে চায় না। আমি জোর করে একটু দিই, বসো বাবা, জোর করে নিচে বসো, হাতে নিয়ে খাবে কিন্তু, জোর করে একটু দিই। তো এই যে জোর করে দিলাম তাই। ওদিকে তো মেয়ের খাবারটা দিয়ে দিয়েছি, স্কুল থেকে আসার পরেও খাচ্ছে। আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন এই দেখো একটা কাঁঠাল, বেশ কদিন হলো এক দাদা আমাদের এই কাঁঠালটা দিয়ে গেছিলেন। তো কাঁঠালটা উপরটা না একটু দাগি হয়ে গেছিলো, তো আমি ভাবছিলাম কি হয়তো নষ্ট হয়ে গেছে, তাও দেখলাম যে সেরকম বাজে গন্ধ বেরোচ্ছে না, তাই ভাবলাম কি যে একটুখানি ভেঙে দেখি তো। তো এই যে কাঁঠালটা নিয়ে আমি ভাঙতে শুরু করেছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় একটু ভালো করে দেখায়। তো এই দেখো কাঁঠালটা আমি ভেঙে নিয়েছি, আর এই দেখো রোয়াগুলো একদম ভেতরে ভালো রয়েছে, ওপরটাই এরকম দাগি দাগি হয়েছে দেখতে খোলাটা, কিন্তু ভেতরটাই এই যে ভেতরটা পুরো ভালো আছে, কিচ্ছু হয়নি। আর কাঁঠালগুলোও বেশ ভালো রয়েছে, এই যে আমি তুলে নিচ্ছি দেখো, এই যে প্রত্যেকটা কাঁঠাল এরকম পরিষ্কার করে নিয়ে মনে করলে খাওয়া যাবে। তো এখনও তো ভালো আছে, তুলে নিচ্ছি, দেখা যাক। আমাদের বাড়িতে সবাই কাঁঠাল খায়, কিন্তু খুব যে প্রিয় ভীষণ পছন্দের তাও নয়, তবে বছরের ফল তো সবাই মোটামুটি একটু খায়। তো এটি এখন আমি তুলে নিচ্ছি, খাবার জিনিস নষ্ট করে তো লাভ নেই। এই দেখো বাইরের দিকটা কেমন দাগ হয়েছে, কিন্তু ভেতরটি একদম ভালো আছে। এই যে এই দেখো, চলো এতগুলো তো উঠে গেছে অলরেডি, আর এটুকুও তুলে নিই, তুলে নিয়ে এগুলো সব বাইরের দিকে ফেলতে হবে।
বিকেলবেলার দিকে তোমাদের তো দেখিয়েছিলাম আমি একটু কাঁঠাল ভেঙে নিয়েছিলাম, তারপরে কাঁঠালটা সবাই মিলে অল্প অল্প করে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম। করে ঘরের মধ্যেই বেশ খানিকক্ষণ থাকার পরে এখন সন্ধ্যার পরে চলে এসেছি রান্নাঘরে। কালকের বেশ কিছুটা দুধ ছিল, দুধটা দেখো জাল দিয়ে দিয়ে একদম গাঢ় করে নিয়েছি, আর ভেতরে কতটা পরিমাণ সর রয়েছে। তো প্রথমে ভেবেছিলাম আজ একটু সন্ধ্যার দিকে দুধ চা খাই, যেহেতু বিকেলের দিকে কাঁঠালটা খেয়েছি তাই সন্ধ্যার দিকে আর দুধ চা খাওয়ার সাহস হলো না। দুধটা একটু জ্বালিয়ে রেখে দিলাম এদিকে, আর এখানে বসিয়ে দিলাম একটুখানি লিকার চা। একটু আদা আর একটু তেজপাতা দিয়ে লিকার চাটা করি, চিনি ছাড়া চা তো একটু আদা আর একটু তেজপাতা দিলে বেশ ভালো লাগে খেতে। তো রোজকার মতন সেরকমই আজ সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে নিলাম সবার জন্য। এই চাটা বানাতে কোনো খাটাখাটনি নেই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আদা আর তেজপাতাটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চা পাতা। চাটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে কাপ। প্রথমে তো বড় মেয়ে বলছিল চা খাবে না, পরে বললো ঠিক আছে যদি থাকে তাহলে আমায় একটু দিও। তো চলো একটা এক্সট্রা কাপও নিয়ে নেব, বড় মেয়েকে এখান থেকে শেয়ারে দিয়ে দেব। তো চাটা নিয়ে তো ঘরে চলে এলাম, আর আজকের সারাটা দিন কি কি করলাম সবটাই তোমাদের সামনে ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আমার আজকের ব্লগটা যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, একটু বেশি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।